আমার নবী বলেন, আমি তোমাদের নিকট দুটো সম্পদ রেখে যাচ্ছি, একটা কিতাবুল্লাহ আর একটা আমি নবীর সুন্নাত। এই দুই সম্পদকে যদি তোমরা ভালোভাবে আঁকড়ে ধরতে পারো, জীবনে কখনো লান তাদিল্লু, পথভ্রষ্ট হবে না, কোন জাতি তোমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। কারণ এই দুইটা সম্পদের তত মূল্য, এই দুই সম্পদের তত বেশি পাওয়া। আমাদেরকে আল্লাহ পাক এমন একটি নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামত অন্য কোনো জাতিকে দেন নাই, সেটা হচ্ছে পবিত্র কোরআন। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমান। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি এমন একটি নিয়ামত দিলাম, সেটা হচ্ছে পবিত্র কোরআন। যে কোরআনের তেলাওয়াত শুরু করলে মানুষের অন্তরের কম্পন সৃষ্টি হয়, যে কোরআন তেলাওয়াত শুরু করলে মানুষের ঈমান বেড়ে যায়, যে কোরআন তেলাওয়াত এক অক্ষর তেলাওয়াত করলে দশটা করে নেকি দেওয়া হয়, যে কোরআন তেলাওয়াত করে কোনো পাগলকে ফুঁক দিলে তার পাগলামি বন্ধ হয়ে যায়, যে কোরআন তেলাওয়াত করে কোনো অসুস্থ ব্যক্তিকে ফুঁক দিলে এটা তার জন্য শেফা হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বিভিন্ন রোগের ওষুধ হচ্ছেন পবিত্র কোরআন। যে কোরআন যে ঘরের মধ্যে থাকবে সে ঘর অগ্নিকাণ্ড থেকে, চুরি ডাকাতি থেকে হেফাজত থাকবে। যে কোরআনের আয়াত নিজের শরীরের সাথে থাকবে সে ব্যক্তি নিজেকে সব ধরনের দুর্ঘটনা থেকে মুক্ত রাখতে পারবে। সেই কোরআনের মতো মহামূল্যবান সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। দুঃখের বিষয়, আমরা সেই সম্পদকে গ্রহণ করতে পারি নাই। আমাদেরকে সে মূল্যবান সম্পদ দিয়েছেন পবিত্র কোরআন। আমি তাই তেলাওয়াত করলাম, যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মানুষের অন্তরের কম্পন সৃষ্টি হয়। কম্পনটা কেমন এটা বলতে গেলে আমাকে অন্যদিকে যেতে হবে। বাংলাদেশের অন্যতম আধ্যাত্মিক দরবার হালিশহর দরবার শরীফ, ওই দরবারের প্রাণপুরুষ ছিলেন হাফেজ মনিরুদ্দিন নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। ওনার পীরে মুর্শিদ ছিলেন ভারতের আজমগড়ের হামিদ হাসান আজমগড়ী রহমতুল্লাহ আলাইহি। একদিন উনি চট্টগ্রামের জমিনে তশরিফ আনলেন। খলিফাদের মধ্য থেকে একজন হালিশহর দরবারের হুজুরকে বলতেছেন, হাফেজ হুজুরকে বলতেছেন, হুজুর আমাদেরকে আজকে একটু কোরআনের সবক দেন। উনি বললেন, না আজকে আমি দেব না, তোমরা তোমাদের দাদার কাছে যাও। তখন ওনারা গিয়ে বললেন, হুজুর আমাদেরকে কোরআনের সবক দেন। দাওয়াত যখন বললেন, বললেন ঠিক আছে কোরআন খোলো। তখন এক একজন কোরআন শরীফের এক একটি সূরা, কেউ সূরা তাহা, এক একজন এক এক সূরা কোরআন থেকে উল্টালেন। হুজুর বললেন, ওইগুলো না, আজকে আমি তোমাদেরকে সবক দেবো সূরা ইয়াসিন থেকে। সুবহানাল্লাহ বলেন না। সূরা ইয়াসিন আমরাও তেলাওয়াত করি, আবার।
আল্লাহ পাকের বিশেষ বান্দারাও তেলাওয়াত করে, তেলাওয়াতের মধ্যে ভিন্নতা আছে। যখন বলেন আজকে আমি এখান থেকে সবক নেবো, কেন? মানুষের কলব যদি পরিবর্তন হয় তার পুরো শরীর পরিবর্তন হয়ে যাবে। মানুষের কলবের মধ্যে যদি রোগ হয় তাহলে পুরো শরীর রোগে আক্রান্ত হয়ে যাবে। আগে কলব ঠিক করতে হবে। তো মানুষের কলব ঠিক করার জন্য পবিত্র কোরআনের যেটা কলব, যেটা মূল, সেই সূরা তেলাওয়াত করতে হবে। কোরআনের কলব হচ্ছে সূরা ইয়াসিন। উনি যখন তেলাওয়াত শুরু করলেন, টান দিলেন ইয়াসিন বলে, বলার সাথে সাথে যারা সবক নেওয়ার জন্য এসেছেন সবাই বেহুশ। ওয়াল কোরআনের হাকিম যখন বললেন তখন সবার লাফানি শুরু। এক পর্যায়ে সবাই বেহুশ হয়ে গেল। মাত্র তিনটি আয়াত তেলাওয়াত করলেন, বেশি যেতে পারে নাই, সবাই বেহুশ হয়ে গেল। কিছুক্ষণ পর হাফেজ আবুল কাদের গিয়ে বললেন, হুজুর আমার সন্তানদেরকে কি আপনি মেরে ফেলবেন? ওনারা যে অবস্থা শুরু করেছেন, ওনারা তো এই ফয়েজ, এই তাওয়াজ্জুহের পাওয়ার সহ্য করতে পারছেন না। তখন হুজুর তেলাওয়াত বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পর এক একজন খলিফার সেন্স ফিরে আসলো, হুঁশ ফিরে আসলো, কিন্তু একজনের হুঁশ আসতেছে না। তিনি হচ্ছেন ফটিকছড়ি মীর আহমদ মুনির রহমতুল্লাহ আলাইহি, ওনার হুঁশ আসতেছে না। দীর্ঘক্ষণ পর যখন হাফেজ সাহেব গিয়ে ওনাকে ওনার কাজ করে যখন জাগ্রত করলেন, উনি হুজুরকে ধরে ফেললেন, হুজুর আপনি কি করলেন, কি করলেন? বললেন কেন? বলেন আমি যে এতক্ষণ পর্যন্ত ছিলাম, আমি আমার দয়াল নবীর দিদারের মধ্যে ছিলাম। এখানে হুজুর কোরআনের ফয়েজ দিচ্ছেন, ফয়েজ দিচ্ছে, আর ওদিকে আমরা সবাই আমার নবীর নবীর দিদারের মধ্যে ছিলাম, এতক্ষণ পর্যন্ত নবীর সুহবতে ছিলাম। আজকে তো আপনি আমাকে ডেকে দিয়ে নবীর দিদার থেকে আমাকে বঞ্চিত করলেন। পবিত্র কোরআনের এই পাওয়ার তেলাওয়াত তো সবাই করে। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন কোরআন তেলাওয়াতের মতো তেলাওয়াত করা হয় তখন মানুষের অন্তর কম্পন সৃষ্টি হয়, কাঁপন সৃষ্টি হয়। কেমন কম্পন? এক কম্পনে সবাই বেহুশ হয়ে গিয়েছে। এভাবে কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমাতুল্লাহি আলাইহি, গৌসে জামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমাতুল্লাহি আলাইহি, ওনারাও ওনাদের মুরিদানদেরকে যখন তখন, এখন তো আমরা কাপড়ের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে একসাথে বায়াত করাচ্ছি, যখন হাতে হাত রেখে বায়াত করাইতো ওইটার মজা স্পেশাল ছিল। তখন অনেকে এগুলো সহ্য করতে পারতেন না। বর্তমান তো আমরা গুনাহের কারণে আমাদের ঈমান আমল কলব সবগুলো দুর্বল হয়ে গিয়েছে।